আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে কয়েকদিন যাবৎ প্রায় এক সপ্তাহের মতো আমি খুবই অসুস্থ, ঠান্ডা জ্বর ছিল, তার জন্য আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। তো সবাই কেমন আছেন, ভালো আছেন কিনা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে বলবেন না। তো এখন আমি আমার অনেক দিন যাবৎ ছোট বেবি ফুচকাগুলো খেতে ইচ্ছে করতেছিল, তো চলে গিয়েছি মডার্ন স্কুল। তো গিয়ে দেখি যে একটা মামা বেলপুরি আর বেবি ফুচকাগুলো নিয়ে বসে আছে। তো ওনাদের এই যে স্যাগারিনের যে টকটা, এটা আমার খুবই ভালো লাগে। যেহেতু আমার অনেক দিন যাবৎ জ্বর, ঠান্ডা, কাশি, তো ভাবলাম ওনাদের এই টকটা তো অন্যান্য কোথাও পাওয়া যায় না, ওনাদের কাছেই পাওয়া যায়, তো একটু খেয়ে দেখি। তো চলে গিয়েছি মডার্ন স্কুলে গিয়ে তারপর মামার হাতের সেই মজাদার, বললাম মামা ঝাল ঝাল করে ভালো করে আপনি আমাকে ফুচকাটা বানিয়ে দেন। তো যাক, ভালো লেগেছে, যেমন খেতে চেয়েছিলাম ঠিক তেমনই লেগেছে, খুব ভালো লেগেছে। তো এখানে আমরা নিয়েছিলাম প্রায় তিন প্লেট fuchka, তারপর চানাচুর বানানো। তো অনেক দিন যাবৎ আমার চানাচুর বানানো খেতে ইচ্ছে করতেছিল। তো মামার এটা হচ্ছে আমাদের রানীর বাজার মডার্ন স্কুলের থেকে একটু সামনে। ওনার মানে নাম হচ্ছে দাদা নাতির চানাচুর। তো এটা ওষুধের ফার্মেসির সাথেই আপনারা দেখবেন, কীর্তন যে হয় যে ইয়াটা মন্দিরটার অপোজিটেই। তো যাই হোক, খুব ভালো লেগেছে আমার। আমার খুব খেতে ইচ্ছে করতেছিল চানাচুর আর এই ঝাল করে fuchka. তো যাই হোক, মামা বানিয়ে দিল, খেয়ে দেখলাম খুব ভালো লেগেছে। তো আমার মতো কারা কারা ঠিক এরকম খাবার খেতে চাচ্ছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এটা হচ্ছে আনারস। তো অনেক দিন তো যেহেতু জ্বরের মুখ, সেই অনুযায়ী আমাদের মালটা, আনারস এগুলাই ভালো লাগবে। তো রানীর বাজারে আনারস আর মালটা কিনতে এসে আমরা এখানে আনারসও নিয়ে গেলাম, মালটাও নিয়ে গেলাম, প্লাস একটু ঝাল ঝাল ফুচকাও খেয়ে গেলাম। তো আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। নেক্সট ব্লগ কী চাচ্ছেন অবশ্যই আমাকে জানাবেন। তা আমার ভিডিওটা কেমন লেগেছে আমার বন্ধুরা, তো আপনাদের জন্য আমি অনেক কষ্ট করি এই এত দুর্বল শরীর নিয়ে আমি ভিডিও বানানোর জন্য চলে গিয়েছি রানীর বাজার মডার্ন স্কুল। তো দেখতেই পাচ্ছেন এই আনারসটা আমার খুব ভালো লাগে। আগে আমি এত একটা পছন্দ করতাম না, এখন জ্বরের মুক্ত আমার কাছে খুব ভালো লেগেছে। তো যাই হোক, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর এই হচ্ছে সেই রকম ঝাল দিয়ে আনারস।